হ্যালো বন্ধুরা, dui shalik আজকের পর্বে আপনারা দেখতে পাবেন এত ঝামেলার মধ্যেও গৌরব ও ঝিলিক ভালোবাসায় ঢলে পড়লো। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। দুজন আখি যখন ঝগড়া চলছিল ঠিক সেই সময় গৌরব সেখানে উপস্থিত হয়, আর ঠিক সেই সময় দুজন আখি ঘরের বাইরে বেরিয়ে আসে। দুজন আখিকে দেখে গৌরব অবাক হয়ে যায় আর ঝিলিকও বাইরে বেরিয়ে আসে। আর ঝিলিক গৌরবকে দেখে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর ঝিলিক দেবাকে বলে, যা দুজন বউকে নিয়ে ঘরে যা। তখন দেবা বলে, না আমি যাব না, যতদিন না তুই তোর আসল বোনকে খুঁজে দিচ্ছিস ততক্ষণ আমি গ্যারেজে শুবো। তখন ঝিলিক বলে, ঠিক আছে আমি ঘুমাবো দুজনের কাছে। তখন গৌরব ঝিলিককে কিছু বলতে গেলে ঝিলিক দরজা লাগিয়ে দেয়। তখন গৌরব ঘরে গিয়ে ঝিলিকের ফটো নিয়ে ঝিলিকের কথা ভাবতে থাকে আর বলে, ঝিলিককে একটা ফোন করি। এটা বলে গৌরব ঝিলিককে ফোন করে আর ঝিলিক ফোন তুলে বলে, কি হয়েছে? তখন গৌরব বলে, আমাকে তুমি ভুল বুঝো না, সকালে মায়ের অসুস্থতার কারণে আমি বাড়ি চলে গেছিলাম। তখন ঝিলিক বলে, মা অসুস্থ, আমি কালকে ওই বাড়িতে যাব। তখন গৌরব বলে, না, তোমার ওই বাড়িতে যাওয়ার অনুমতি নেই। এটা শুনে ঝিলিক ফোন রেখে দেয় আর গৌরব ঝিলিকের ফটো নিয়ে ঘুমিয়ে যায়। মাঝরাতে ঝিলিক গৌরবের কাছে আসে আর ঝিলিক দেখে গৌরব খাবার না খেয়ে ঘুমিয়ে গেছে। তারপর ঝিলিক গৌরবকে ডেকে খাইয়ে দেয় ও তারা নিজের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেয়। পরের দিন সকালে ঝিলিক এসে আখিকে ডাকতে থাকে। তখন ঘরের মধ্য থেকে দেবা বেরিয়ে আসে আর বলে, আখি নেই। দেবার হাত লাল দেখে ঝিলিক বলে, দেবা তুই আখিকে মেরে ফেললি? তাহলে কি দেবা সত্যি আখিকে মেরে ফেললো? বন্ধুরা, তোমাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।